আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে 6 অক্টোবর সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। এই সপ্তাহে আরও 3 কর্মদিবস ট্রেড রয়েছে। অনেকে বেশ কমেন্ট করছেন এবং ইনবক্সে মেসেজ দিচ্ছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না, কেন ভিডিও দিচ্ছি না, এটার আসলে অ্যান্সার কি হবে। অ্যাকুরেট যদি অ্যান্সার বলতে চাই তাহলে বলবো আসলে অনেকের অ্যাক্টিভিটি আমার পছন্দ ছিল না, এই জন্য একটু গ্যাপ দিয়েছিলাম। একটা বাংলা প্রবাদ আছে, যেই থালে খায় সেই থাল ফুটো করে। তা এই ধরনের অ্যাটিটিউড আমার আসলে ভালো লাগে না। অনেকেই তার মন মতো না হলে নানান কমেন্ট করেন, এটা আসলে আমার পছন্দ না। তা যাই হোক, আমি একটু গ্যাপ দিচ্ছিলাম, নিজে নিজে প্রফিট করা, মার্কেট নিয়ে গবেষণা করা, এইটাই টাইম দিচ্ছিলাম। আবার অ্যানালিসিস শেয়ার করে অনেকের নানা কথা শোনা লাগছিল। তা যাই হোক, অনেকেই রিকোয়েস্ট করেছেন হোয়াটসঅ্যাপে এবং ফোন কলও দিয়েছেন ভিডিও দেওয়ার জন্য। তা যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে আজকে কথা বলবো। মার্কেট যেহেতু কারেকশনে রয়েছে, 23 পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে, ট্রেড ভ্যালু 736 কোটি টাকারও বেশি। তা এই যে মার্কেটের যে সিচুয়েশন, মার্কেটিং তো একটা হট সিচুয়েশন চলছে 4-5টা ব্যাংক নিয়ে, আপনারা জানেন, সেটা হচ্ছে Union Bank, Exim Bank, SIBL Bank, GIB, Global Islami Bank, First Security Islami Bank. যারা ব্যাংক লাভার, ব্যাংক পছন্দ করেন, ব্যক্তিগতভাবে আমি ইন্স্যুরেন্স, ব্যাংক, ফাইন্যান্সিয়াল সেক্টরগুলো আমি ট্রেড করি না। তাই যারা ব্যাংক পছন্দ করেন, আমার কাছে এই নিউজটা ছিল যে এগুলো ভালো করবে, অ্যানালিসিস, ভলিউম ক্যালকুলেশন সব কিছু ঠিক ছিল, তাদের জন্য দুঃসংবাদ। তাদের জন্য ভিডিওটা যদি আরও 4-5 দিন আগে দিতাম অনেক ভালো হতো, কিন্তু ভিডিওটা আমি গ্যাপ দিয়েছি ইচ্ছা করে। তাদের জন্য অনেক ভালো ছিল যে ব্যাংকিং সেক্টরের যে একটা উত্থান, একটা আলাদিনের প্রদীপ, আর কতদিন হল্ট হতে পারে এই সকল ব্যাংকগুলো, এই 5টা ব্যাংক একীভূত হচ্ছে যে এই ব্যাংকগুলো। এবং তাদেরকে আমি একটু জানাতে চাই যে এই ব্যাংকগুলো কিন্তু আরও 3 থেকে 4 দিন, এই সপ্তাহটা পুরোটাই হল্টেড থাকার পসিবিলিটি রয়েছে। ইউনিয়ন ব্যাংক সে কিন্তু এখনো প্রত্যেক দিন 20 পয়সা, আগামীকাল সকালে আবার 20 পয়সা, তারপর দিন 20 পয়সা, তারপর দিন 20 পয়সা, এটা বাড়তেই হবে, কিছু করার নেই এখানে। এক্সিম ব্যাংক যদি দেখি, এই যে 4 টাকা 80, আগামীকাল হয়তো 5 টাকা 20, বাড়তেই হবে, 3 দিন বাড়তে। সোশ্যাল ইসলামী ব্যাংক, এইটা এখন প্রাইস আছে আপনার 5 টাকা 20, ওকে আবার আগামীকাল হল্টেড হওয়ার পসিবিলিটি রয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংক, এটাও কিন্তু আগামীকাল হল্টেড, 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 টানা 3টা 4টা হল্টেড, হল্টেডের উপর চলবে টানা 3-4টা, কোনো কথা নেই, নন স্টপ চলবে হল্টেড। তাই এই সকল প্রদীপ যারা পাচ্ছেন বা পেয়েছেন বা যারা বাই করবেন, খুব ভালো। গ্লোবাল ইসলামিক আগামীকাল 2 টাকা 20, তারপরে 2 টাকা 40, তারপরে 2 টাকা 60, 2 টাকা 80, টানা 4টা হল্ট তো সামনে এমনি রয়েছে।
তো এগুলো যদি আমরা দেখি আজকে গ্লোবাল ইসলামী 99 লাখ বায়ার, এক্সিম ব্যাংক 38 লাখেরও বেশি বায়ার, সোশ্যাল ইসলামী ব্যাংক 43 লাখের উপর বায়ার রয়েছে, ফার্স্ট সিকিউরিটি 1 কোটি 17 লাখ বায়ার এবং ইউনিয়ন ব্যাংক 44 লাখের উপর বায়ার। এগুলো চলতে থাকবে। তো এইটার কারণে মার্কেটে একটা অস্থিরতা চলছে, অন্যান্য সেক্টরগুলো ড্রপ করছে, এটা একটা বিষয়। আর এই ফার্স্ট সিকিউরিটি ব্যাংক তো 3 টাকা অলরেডি আছে, আমি যেহেতু ব্যাংক কিনি না এই জন্য সাজেস্ট করিনি বা অন্য অন্য কারণ আপনাদের বললাম। তা এইটার কারণে অন্যান্য আপনার যে সেক্টরগুলো তার একটা ইম্প্যাক্ট পড়েছে, তাই একটু কারেকশনে থাকবে, আবার ঠিক হয়ে যাবে। আমি যদি আমরা ইন্ডেক্সের পর্যালোচনা করি, তা আজকে আমি এই যে আমাদের ইন্ডেক্সের যে ধর্মটা, সাধারণ বিনিয়োগকারী হোক যেটা যে ধর্মটা, সেটা যদি একটু পর্যবেক্ষণ বলি যে একটা লম্বা উত্থানের পরে এরপর যখন একটা রেড কারেকশন সিগন্যাল দেয়, এইরকম একটা যে ডাউন হবে, এইটুকু হয়েছে মনে করেন, এইটুকু ক্যান্ডেলটা হয়েছে, ডাউন হবে মানে পতন হবে, তখনই কি করে ফোর্স স্টপ লস করা শুরু করে। ম্যাক্সিমাম বিনিয়োগকারী এই কাজটা করে, স্টপ লস বা প্রফিট টেকিং যেটা থাকে প্রফিট বুক করা শুরু করে দেয়। কিন্তু এই যে মনে করেন 726 কোটি টাকা ট্রেড হলো, কালকে হয়তো কিছুটা কারেকশন হবে, আবার পরের দিন কিন্তু এই যে আজকে যারা সেল করছে এটা কিন্তু বাইব্যাক করে সূচকটাকে আবার উপরের দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ। তা খুব বেশি প্রাইজিং এ যে আপ হবে তার বিষয়টা বলছি না, তারা আরো খুব বেশি কমে পাবে, হয়তো সুইচ করতে পারবে, কিন্তু স্টপ লস করলে পোর্টফোলিওর বড় ধরনের ক্ষতি হয়। তা এটা হয়তো আগামীকাল আমাদের ইন্ডেক্সটা হয়তো আগামী পরশু দিন বা এই সপ্তাহের শেষ দিন থেকে আমরা মানে পজিটিভ মুভমেন্ট একটা দেখতে পাবো। এবং ইন্ডেক্স কিন্তু যেখান থেকে যে খুব বেশি পড়বে তা কিন্তু না, এই 5375 এখানে হয়তো আর 50 পয়েন্ট পড়ার সর্বোচ্চ পসিবিলিটি রয়েছে। এটা হচ্ছে ইন্ডেক্স অ্যানালাইসিস। এবং এটা আমরা যদি এমএসিডি দেখি ক্রস ওভার করার পসিবিলিটি রয়েছে, আরএসআই ভালো পজিশনে রয়েছে, তা হয়তো আগামীকাল কিছুটা কারেকশনের পরশু দিন ইনশাআল্লাহ ঘুরে যাবে এবং বাই ব্যাক হবে, বাই ব্যাক। এই যে আজকে যে টাকাটা 736 কোটি টাকা, এখান থেকে 500 কোটি টাকা কিন্তু মার্কেটে বাই ব্যাক হবে। এবং শুধু তাই না, সাইড লাইনে থাকা বিনিয়োগ করে বাইব্যাক করবে। এবং এই ব্যাংকগুলো কিন্তু টানা 3-4 দিন হল্টেড হওয়ার পরে এইখানের একটা টাকা, এই যে এইখানের টাকাগুলো, এখানে যে টাকাটা লক হয়ে আছে, যে টাকাটা কিন্তু রিলিজ হবে, এই টাকাটা কিন্তু অন্যান্য সেক্টরের দিকে চলে যাবে, ধাবিত হবে। এখন অন্যান্য সেক্টরে অ্যানালাইসিস করে একটা স্টক আমার কাছে ভালো মনে হয়েছে, সেটা হচ্ছে সিনো বাংলা। স্টকটা কিন্তু মোটামুটি অনেক দূর থেকে কারেকশন হয়েছে, লো পেড স্টক, 3 কোটি শেয়ার। এবং সিনো বাংলার যদি সার্বিক পরিস্থিতি দেখি, এই যে এই পরিস্থিতিতে 51 টাকা 10 অথবা হচ্ছে 50 টাকা 50, এই দুইটা জোন, এই জোনটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। সিনো বাংলা কারেকশনে যারা বা একটু কারেকশনের রিটেস্ট পয়েন্টগুলো দেখে বাই করেন তাদের জন্য আমি বলবো, কারণ এই যে এখানে কিন্তু পয়েন্ট রয়েছে, দেখেন প্রিভিয়াসে 11ই মার্চ, এই যে এখানে, এইখানে টপ, এটা কিন্তু এখন রেজিস্ট্যান্সটা সাপোর্ট হয়ে যাবে। আপনারা জানেন যে এখানে যে রেজিস্ট্যান্সটা রয়েছে সেটা কিন্তু এখানে সাপোর্ট হিসাবে কাজ করবে এবং সেই হিসাবে সিনো বাংলা কিন্তু খুবই ভালো করার পসিবিলিটি রয়েছে।
আগামীকাল বা পরশু দিনের পরে এটা ইনশাল্লাহ রিটেস্ট করবে। সর্বোচ্চ এটা ডাউন হতে পারে 51.10, 51 টাকা 10 পয়সা বা 50 টাকা 50 বা এই লেভেল পর্যন্ত 50 টাকা 50 ডাউন হওয়ার পসিবিলিটি রয়েছে। এরপর কিন্তু ইউরান করার পসিবিলিটি অনেক বেশি, ভলিউম ক্যালকুলেশন সবকিছু দিক দিয়ে সিনো বাংলা। তাই সিনো বাংলাটা ভালো করতে পারে। ব্যাংকিং সেক্টরে যে অস্থিরতা রয়েছে, যেগুলো হল্ট হচ্ছে, এটা আরো 3-4 দিন চলবে। এরপর কিন্তু এই সেক্টরগুলো কারেকশনে এগুলো কিন্তু আবার উত্থানে যাবে ইনশাল্লাহ। তা এই হচ্ছে টোটাল অ্যানালাইসিস। টেনশনের কোনো কারণ নেই, সূচক ভালো আছে, সবকিছুই ভালো রয়েছে। এবং আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যারা ওই যে 6 মান্থ ট্রেনিং প্রোগ্রাম $200 যে প্যাকেজটা $200, এটা আমাদের ইনশাল্লাহ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন শুক্রবার রাত থেকে 9টা থেকে শুরু হতে যাচ্ছে। প্রত্যেকটা ক্লাস, আমাদের প্রথম ক্লাসটা শুরু হবে এবং এরপর আস্তে আস্তে আমরা কিন্তু এটা 6 মাস ব্যাপী ট্রেনিং প্রোগ্রাম, যারা অংশগ্রহণ করবেন অবশ্যই এবং যোগাযোগ করবেন। এবং এই যে নাম্বার রয়েছে 01929022917, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন যারা এই ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। আমাদের এটা অফার প্রাইস ছিল $100 আপ টু 30 অক্টোবর, এরপরে কিন্তু আবার রেগুলার প্রাইস $200 চলে যাবে। তা এটা হচ্ছে বিষয়। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, ঢাকা স্টক এক্সচেঞ্জের যে মূল বিষয়টা, এটা নিয়ে ইন্ডেক্স অক্টোবর নভেম্বর এগুলো কিন্তু সূচক ভালো থাকবে, এটা নিয়ে প্রবলেম বা এটা অনেক পড়ে যাবে ব্যাপারটা এরকম নয়। ব্যাংকিং সেক্টরের কারণে আপনার যদি উইকলি চার্ট দেখি, উইকলি চার্ট ইন্ডেক্সের যে একটা এই ধরনের আপনার যদি খেয়াল করছেন, একটা উত্থানের পর কিছুটা কারেকশন, আবার একটা সেকেন্ড উত্থান কিন্তু শুরু হবে ইন্ডেক্সে। আমরা যদি এটা dse এর ডেলি ক্যান্ডেল দেখি, এখানেও কিন্তু যে খুব বেশি নামার পসিবিলিটি রয়েছে তা না। আমার যেটা ধারণা, ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে মার্কেট 5392 থেকে ইনশাল্লাহ ঘুরে যাবে। হয়তো এখানে আর হয়তো 25-30 পয়েন্ট বা 28 পয়েন্ট কারেকশন হতে পারে, 23 আর 8 32 পয়েন্ট এরকম, বা সরি 23 আর 8 হচ্ছে 31 পয়েন্ট, 31 পয়েন্ট কারেকশন হওয়ার পসিবিলিটি রয়েছে সর্বোচ্চ যদি হয়। তার মানে আজকে যারা এই সেল করলো, স্টপ লস করলো, ওরা কিন্তু <clears throat> কালকের পরে আবার বাইব্যাকে চলে যাবে। কালকে কিছুটা মার্কেটে এদিক ওদিক হইলেও পরের দিন থেকে ইউটার্ন করবে ইনশাল্লাহ, মার্কেট ইউটার্ন করবে, ভয়ের কোনো কারণে। মার্কেটে আমরা ইনশাল্লাহ আবার 1000 কোটি টাকার উপরে ট্রেড দেখতে যাচ্ছি, খুব শীঘ্রই যেতে যাচ্ছে। আজকে কিন্তু 700 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এবং এই যে 5টা ব্যাংক আলাদিনের আশ্চর্য প্রদীপ যারা পেয়েছেন বা পাবেন, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল আগামীকাল। আসসালামু আলাইকুম।